অবশেষে আজ এক বছর পর এই যে আমার হাতে এসে গেছে, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর আজকে বৃহস্পতিবার, তো সকালের পুজো টুজো হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, এখনও খাওয়া হয়নি, এবার খাবো। তো স্নান টান করে বেরিয়ে বাইরে গেছি জামা কাপড় শুকনো দিতে। তো দেখি আজকের ওয়েদারটা একদম অন্যরকম। তো সকালবেলা যখন তোমাদের দাদাভাই বেরোয় তখনও দেখলাম ওয়েদারটা একদম অন্যরকম, তো এখন তো দেখছি আরোই অন্যরকম। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এখানে এসে থেকে এমনি শুনছি কি এখানে বৃষ্টি হয় না, খুব একটা ওয়েদার খারাপ হয় না, নর্মালি থাকে। তো আজকে তো পুরো অন্ধকার। দেখো আমি এখানটায় থাকি, কত আলো থাকে, কিন্তু আজকে দেখো পুরো অন্ধকার। তোমাদের দেখাই, দেখো আমার বাজ পড়ছে, মানে জাস্ট আমি অবাক হয়ে গেলাম এখানে এরকম ওয়েদার দেখে। দেখো আকাশ পুরো কালো, পুরো অন্ধকার। এই যে অন্ধকার, তার মানে পুরো ওয়েদারটা পুরো শীতকালের মতো লাগছে। দরজা বন্ধ করি। প্রচুর বাজ পড়ছে, প্রচুর বাজ পড়ছে, কিন্তু শুকনো, বৃষ্টি নেই, বৃষ্টি পড়ছে না। শুকনো তোমরা তো দেখলেই একদম বৃষ্টি পড়ছে না, প্রচণ্ড বাজ পড়ছে। তোমাদের দাদাভাই বেরিয়েছে, অফিস গেছে, তখন এতটা এরকম খারাপ ছিল না ওয়েদার, তো এখন এরকম। কিন্তু দুপুরবেলা আবার আসবে বলেছে খাওয়ার জন্য, দুপুরবেলা খেতে আসবে বাড়িতে। তো কি করবে বুঝতে পারছি না। এরকম ওয়েদার থাকলে বারণ করে দেবো ভাবছি, যে এরকম এর মধ্যে আসতে হবে না, আবার স্কুটি নিয়ে আসবে ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে, তো বারণ করে দেবো, দেখা যাক। তো ভালো লাগছে না একদম এরকম ওয়েদারটা। তবে এখানকার মানুষরা হয়তো খুশি হবে, এখানে তো প্রচুর গরম থাকে, রোদ থাকে, তো বৃষ্টি সেভাবে পাই না। এখানকার মানুষরা বলে কি বর্ষাকালেও নাকি বৃষ্টি হয় না, তো মানে বৃষ্টিটাকে খুব বেশি করে এনজয় করে, কিন্তু বৃষ্টি তো পড়ছে না, আকাশ ডাকছে, খুব ভয় লাগছে। এইসব মানে ওয়েদার ভালো লাগে না একদম আমার। তো দুটো রুটি ছিল দিয়ে দিই। বাবা যা ভয় লাগছে, বেশিক্ষণ থাকতেই পারছি না। প্রচণ্ড আকাশ ডাকছে, বাজ পড়ছে। জামাগুলো শুকনো দিয়েছিলাম, তুলে নিয়ে চলে যাই, ভিতরে দিয়ে দেবো। তো যাই হোক, দেখো এখন আমি ঘরে এসে গেছি, আর কি বলবো, তো ভয় লাগছে আর বারবার কারেন্ট যাচ্ছে। জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে নিয়ে চলে এলাম, কারণ কি খুব ভয় লাগছে সত্যি কথা বলতে, একা আছিও আর এরকম বাজ টাজ পড়লে আমার একটু ভয় লাগে, তো সেই জন্য চলে এসেছি। আর এখন আমার খাওয়া হয়নি, এখন আমি খেয়ে নেব, তারপর আর কোনো কাজ নেই, এখন একটু বসবো, এ করবো। যাই হোক, চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমি স্নান টান করে তারপর তো একটু বসেই ছিলাম, আর তখন কোনো কাজ ছিল না তোমাদেরকে বললাম। তারপর হঠাৎ করে কি ওপরে যে কাকু কাকিমা থাকে হঠাৎ আমাকে ডাকছে যে বাইরে পোস্টম্যান এসেছে, একটু যাও একটু দেখো কি বলছে। তো আমি তো নর্মালি বেরিয়েছি, তারপর তো মানে কি বলবো, মানে আমি জানতাম হয়তো আসবে দু একদিনের মধ্যেই, তো আজকে এসে গেছে। তোমাদের দেখাই, আমি এসে দেখো কোথায় রেখেছি। আগে আমি ঠাকুরের কাছে রেখে দিয়েছি, এই যে এই যে দেখো এসে গেছে আমার হাতে এখন। তো মানে আমি ভীষণ খুশি, আর কি মানে কি বলবো, তখন তো আমার জাস্ট হাত পা কাঁপছে, মানে কীরকম আমি ওখানে সাইন করছি আর করছি, আমার হাত পা কাঁপছে, আমি কিছু দেখেও দেখতে পাচ্ছি না, মানে কোথায় আমার নাম কি লিখতে বলছে কি না করছে আমি কিছুই বুঝতে পারছি না, মানে মাথাটা মনে হয় ঘুরে যায় যায় অবস্থা, এরকম একটা ব্যাপার। বাড়িতে আমি একা, কেউ নেই, তোমাদের দাদাভাই তো অফিস বেরিয়েছে, মানে সেই সময়টা শুধু আমি একাই বুঝতে পারছি, মানে আমার কিছুই মনে নেই সেই সময়টা আমি কী করছি না, মানে আমার ফিলিংসটা বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, তোমাদের সাথে আমি শেয়ার করছি আস্তে আস্তে। এখন বাজে হচ্ছে প্রায় তিনটে মতন। তোমাদের দাদাভাই আসছে খাবে, মানে দুপুরবেলা খেতে আসছে বাড়িতে, আমারও কিছু খাওয়া হয়নি, আমিও খাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি সবটা। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। তোমরা দেখলে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, ও এখন বেরিয়ে গেছে আর আমি এখন বাড়িতে একাই রয়েছি। তো ভাবলাম কি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব, তখন তোমাদেরকে বললামও যে অনেক কথা শেয়ার করব, অনেক কিছু বলার আছে তোমাদেরকে, কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো কথাই এখন বলতে পারছি না। মানে কি বলবো, মানে খুব মানে ভিতর থেকে কীরকম একটা ফিলিংস আসছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে আমি সত্যি কথা বলতে আমি এই দিনটা কোনো দিন আসবে আমার জীবনে আমি কোনো দিনও ভাবিনি। আমি এক বছর আগে থেকে ভিডিও করছি, তবে সত্যি কথা বলতে কি এই দিনের জন্য মানে দিনটা আসবে এরকম ভেবে করছি না, জাস্ট আমার ভিডিও করতে ভালো লাগে সেই হিসেবেই স্টার্ট করেছিলাম, শুরু করেছিলাম। তো তারপর একের পর এক সবাইকে দেখেছিলাম যে আস্তে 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 সবাই সাকসেস পাচ্ছে পাচ্ছে। তো আমি কখনো আশা করিনি, হয়তো ভেবেছিলাম সেই ব্যাপারটা হয়তো আমার মধ্যে নেই, হয়তো কি মানুষ আমাকে পছন্দ করবে কি করবে না, আমার ভিডিও আদৌ কেউ দেখবে কি দেখবে না, এত কথা জানি না, কিন্তু শুধু ভালো লাগে ভিডিও করতে। অনেকে দেখতাম ভিডিও করতো, ভালো লাগতো, সেই দেখে আমিও শুরু করেছিলাম। তো অবশেষে আজ এক বছর পর এই যে আমার হাতে এসে গেছে। এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা, শুধুমাত্র আমার ভিডিওতে এই জিনিস হাতে পাওয়া কখনোই সম্ভব না। ভিডিও করতে সবাই পারে, তো কি তোমাদের ভালোবাসা ছাড়া সেই জায়গায় পৌঁছানো যায় না। আমার সাথে ভগবানের আশীর্বাদ যেরকমভাবে ছিল, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাটাও কিন্তু আমার সাথে সমানভাবে ছিল। আমি সত্যি কথা বলছি, আমি এতটাও বিশেষ কিছু নয় যে আমি এই জিনিসটা হাতে পেতে পারবো এত সহজে। এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, মানে আমি কিছু কথাই বলতে পারছি না। আমি যখন পেয়েছিলাম জিনিসটা তখন এতটা জিনিস বুঝতে পারিনি, এমনি ভালো লাগছিলো, হ্যাঁ ঠিক আছে। আস্তে আস্তে যখন রিয়েলাইজ করছি যে আমি কী পেয়েছি, কীভাবে পেলাম, মানে ভাবতে ভাবতে ভীষণই মানে কি বলবো, আমি জাস্ট রিয়েলাইজ করছি আস্তে আস্তে, কিছু বলতে পারছি না। অনেক কথা ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, অনেক কথা বলবো, কিন্তু আজকে আমি আর কিছু কথাই বলতে পারছি না। শুধু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের জন্য। আমি কোনো কথাই বলতে পারছি না, মানে আমাকে মনে হচ্ছে যেন আমি ভেবেছিলাম যে আমি যখন পাবো হাতে অনেক কিছু কথা শেয়ার করবো, অনেক কিছু বলবো তোমাদেরকে, কিন্তু দেখো আজকে সেই দিনটা আমার কাছে এসেছে, আমার হয়তো বলার সময় এসেছে, কিন্তু আমি কোনো কথাই বলতে পারছি না। মানে শুধু এতটা আনন্দ হচ্ছে কি বলবো। আর তোমাদেরকে সত্যি বলছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাপোর্ট ছাড়া আজকে আমার এই দিনটা জীবনে কখনো আসতো না। মানে কি বলবো, আমি কিছু বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, অনেক কিছু বলার ছিল, আজকে তো আমি বলতে পারলাম না। যখন আমি হাতে পেয়েছিলাম তখনও আমার হাত কাঁপছিল, আর আজকে এখন কথা বলতে গিয়ে আমার গলা কাঁপছে। আমি কোনো কথা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমাদেরকে সেই ভিডিওতে আশা করব আমি সব কথা তোমাদেরকে বলতে পারবো, সব কথা শেয়ার করতে পারবো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই আমাকে সাপোর্ট করে, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করে এসেছো, মানে সেটা বলার তুলনা রাখে না, বলার কোনো জায়গায় রাখে না, সেটা আমি বলে বোঝাতে পারছি না। আমার এটাই সবথেকে বেশি খারাপ লাগছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শেষ করছি। আমি আর এর থেকে বেশি কথা বলতে পারছি না। পরের ভিডিওতে তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করব, কীভাবে হলো কি না হলো আমি সব কিছুটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকে।